দেখতে পারতেছেন কত বড় একটা গুইসাপ, অনেক বড় আর কি, মনে হয় যে কুমির এত বড়। তো এটার আমি সরানোর চেষ্টা করতেছি অনেক, এই জায়গার যে ম্যাডাম স্যার আছে তারা দেখে ভয় পাইতেছে। তো এটাও অনেক রাগ, এখন এই যে এই লাঠি দিয়ে আর কি সরানো সম্ভব হইতেছে না। তো ম্যাডাম রে বাপ বললাম যে একটা দড়ি নিয়ে আসেন, যদি কোনো সিস্টেমে মানে ই করতে পারে তাহলে বাইরে বের করে দেবো আর কি। অনেক বড় গুইসাপটা হয়তো বা আপনার এই মেন গেট দিয়ে ঢুকছে, যে কোনোভাবে হোক রাতের বেলা হয়তো ঢুকছে। তো দেখেন এখন এই যে এক ম্যাডাম দেখছে, দেখছে বিদায় বলতেছে সাব্বির এখানে এই একটা যে সাপ। তা আমি মনে করছি ছোট হবে, তো এদিকে এসে দেখি যে অনেক বড়। তো এই জায়গায় তো ছেলে মানুষ আমি একাই, বেশিরভাগই ম্যাডাম সব, তো ওনারা তো সাহস পায় না। এখন আমাকে বলছে আমার যেভাবে হোক সরাইতে হবে এটা। দেখেন না ওই যে হয়তো বা এটা কোনো অসুস্থই কিনা জানি না, মানে নড়তেছে না সহজে, কিন্তু ভয়ঙ্কর আর কি, অনেক বড়। এই যে দেখেন এই ব্রুনাই দেশে তো পশু পাখি আপনার মারে না, যে কোনো পশু পাখি দেখলে সরাই দিতে হয়, মানে একেবারে মারা নিষেধ। তো এটাকে সরানোর চেষ্টা করতেছি, দেখা যাক পারে কিনা। অনেক রাগ, আর দেখেন এই যে ফুসফুস করতেছে, আর এই স্টিকও ভেঙে গেছে, অনেক ওজন, মানে বড়, সহজে যাইতে চায় না। তো এটাকে মানে না মাইরা দেখি যে কিভাবে সরানো যায়।